দীর্ঘদিন শিরোপার অপেক্ষায় থাকা ইউরোপিয়ান ক্লাবগুলোর জন্য যেন আশীর্বাদ হয়ে এসেছে ২০২৪-২৫ মৌসুম। নিউক্যাসল ইউনাইটেড, ক্রিস্টাল প্যালেস, বোলোনিয়ার মতো দলগুলোর শিরোপার অপেক্ষা শেষ হওয়ার তালিকায় যুক্ত হয়েছে টটেনহ্যামের নাম। প্রায় ৪ দশক পর নতুন কোনো ইউরোপিয়ান শিরোপা জয়ের আনন্দে মেতেছে স্পার্সরা।
We win things, I always win things in my second year.
আমি যদি কিছু জিতি তবে সেটা দ্বিতীয় বছরেই জিতি, আর আমি যা বলি তা নিজের উপর বিশ্বাস রেখেই বলি। টটেনহ্যামের দায়িত্ব নিয়ে এমন কথা বলেছিলেন অস্ট্রেলিয়ান কোচ পোস্তেকোগলু। তিনি তার কথা রেখেছেন। দলের দায়িত্ব নেয়ার দ্বিতীয় বর্ষেই ঘুচিয়েছেন শিরোপার খরা।
Not just quick across.
টটেনহ্যামের trophy ক্যাবিনেটে নতুন শিরোপা ছিল না শেষ ১৬ বছরে, আর ইউরোপিয়ান কোনো শিরোপা তাদের কাছে আসেনি ৪০ বছরেও। এর মাঝে নতুন মৌসুমে পোস্তেকোগলু স্পার্সদের ইউরোপা লিগ ফাইনাল জিতিয়ে ক্লাবে নতুন ট্রফি যোগ করলেন। শুধু টটেনহ্যামে পোস্তেকোগলু ম্যাজিক কাজ করলেও এই মৌসুমটাই যেন ইউরোপিয়ান ক্লাবগুলোর অপ্রাপ্তি আর অপেক্ষা ঘুচানোর বর নিয়ে এসেছে। এ সপ্তাহেই ১২০ বছরের ইতিহাসে প্রথম কোনো বড় শিরোপা জিতল ক্রিস্টাল প্যালেস। এফএ কাপের ফাইনালে ম্যানচেস্টার সিটির মতো দলকে হারিয়ে করেছে শিরোপা উল্লাস।
Cup winners 2025.
বছরের শুরুতে শিরোপা খরা কাটিয়েছে নিউক্যাসল ইউনাইটেডও। ইংল্যান্ডের ফুটবলে একসময় দাপট দেখালেও ট্রফি কেসে প্রায় ৭০ বছর কোনো নতুন শিরোপা ওঠেনি ম্যাকপাইদের হাতে। অবশেষে ২০২৫ সালের কারাবাও কাপ জয়ের মাধ্যমে নিউক্যাসল ৭ দশক পর কোনো বড় শিরোপার দেখা পায়।
Kisses the trophy and then gives it to Big
২০২৫ দুহাত ভরে দিয়েছে ইতালিয়ান ক্লাব বোলোনিয়াকেও। ১৯৭৪ সালে শেষ শিরোপা জেতা এই দল ৫০ বছরের অপেক্ষা শেষ করেছে কোপা ইতালিয়া জিতে। ফাইনালে এসি মিলানকে ১-০ গোলে হারিয়েছে তারা।
Will be Rossoblu for an evening.
Sara Mahbub, DBC news desk.